আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন দেশ এবং দেশের বাইরে সবাইকে আন্তরিক অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি পুত্রজোয়া। মালয়েশিয়া সবচেয়ে সাজানো গোজানো একটা শহরই হচ্ছে পুত্রজোয়া। আজকে আমি আপনাদেরকে দেখাবো মালয়েশিয়ার সবচেয়ে বড় মসজিদ এবং সবচেয়ে সুন্দর মসজিদ, যে মসজিদ দেখার জন্য হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান বিধর্মীরা প্রতিদিন হাজার হাজার বিধর্মীরা এখানে ভিড় জমান এবং কিভাবে তাদেরকে এই মসজিদে প্রবেশ করতে দেওয়া হয় সেই সম্বন্ধে আজকে আপনাদের একটি স্পষ্ট ধারণা দেওয়ার চেষ্টা করব। মসজিদের নিয়ম অনুযায়ী যারা বিধর্মী আছে তারা যখন এই মসজিদে প্রবেশ করে তারা ছোট ছোট মসজিদে চাইলে প্রবেশ করতে পারে না, তাদেরকে পুরা শরীর ঢেকে এরকম পোশাক দেওয়া হয় কাউন্টার থেকে।
পোশাক পরে
এই পোশাক নিয়ে তারা মূলত মসজিদটি ভিজিট করতে পারে। তা আজকে আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাবো মুসলিমদের সবচেয়ে বড় মসজিদ এবং সুন্দর মসজিদ মালয়েশিয়া পুত্রজোয়া, এবং কি এখানে কি কি আছে সেই জিনিসগুলো আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। এটাকে কেন সাজানো গোজানো শহর বলা হয়? উনিশশো আটানব্বই সালে যখন চিন্তা করেন মাহাথির মোহাম্মদ যে মালয়েশিয়া কুয়ালালামপুর থেকে সম্পূর্ণ প্রশাসনিক দপ্তর সরিয়ে নেওয়া হবে, তখন সিলেক্ট করে এই পুত্রজোয়া এবং এটিকে সম্পূর্ণভাবে সাজানো গোজানো একটি শহর হিসাবে তৈরি করা হয়। আর তখনই গড়ে ওঠে এত সুন্দর একটি মসজিদ। আর এই মসজিদটি দেখার জন্য মূলত প্রতিদিন হাজার হাজার লক্ষ লক্ষ বিধর্মীরা এখানে আসে এবং কি ভিজিট করে, ভিডিও বানায় এবং কি এটি বিশ্বের বুকে ছড়িয়ে দিচ্ছে খুব দ্রুত আকারে। এবং কি আমার পিছনে যে যে মসজিদটি, মসজিদের মতো যে গম্বুজটি দেখতে পাচ্ছেন, এটি মূলত হচ্ছে মালয়েশিয়া সংসদ ভবন। তো এই সংসদ ভবনে এখানেই এখানে সম্পূর্ণ সরকারি সম্পূর্ণ কাজকর্ম এখান থেকে পরিচালিত হয়। পুত্রজোয়া এই শহরটি সাজানো গোজানো একটি শহর। এটি উনচল্লিশ বর্গ কিলোমিটার জুড়ে পুরো এলাকা জুড়ে একটি শহর নির্বাচিত করা হয়, যেখানে সরকারি সকল দপ্তর এখানে রয়েছেন। প্রথম যখন স্থানান্তর করা হয় উনিশশো নিরানব্বই সালে প্রায় তিনশো কর্মকর্তাকে এখানে পাঠানো হয় যে কিভাবে এর পরিচালনা করবে এবং কিভাবে সাজাবে এই শহরটাকে। পরিকল্পনা অনুযায়ী শহরটিকে খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে এবং কি প্রশাসনিক দায়িত্ব। এবং আমি আজকে যে মসজিদটি আপনাদেরকে দেখানোর জন্য মূলত এখানে এসেছি, আমি চেষ্টা করব এই মসজিদটি সহকারে আশেপাশের সমস্ত জিনিস আপনাদেরকে দেখানোর। তো আপনারা আমার সাথে থাকুন।
তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মূল প্রবেশপথ মসজিদের মেন গেট। তো এই গেট দিয়ে অলরেডি আমরা প্রবেশ করা শুরু করেছি। তা আমরা আসলে বাইতুল নূর জামে মসজিদ থেকে প্রায় এক দেড়শো লোক আমরা এখানে এসেছিলাম এই মসজিদটি দেখার জন্য এবং এখানে নামাজ পড়ার জন্য। তো এটি হচ্ছে কাউন্টার। বিধর্মীরা মূলত এখান থেকেই তাদের পোশাকগুলো সংগ্রহ করে এবং কি ভিতরে প্রবেশ করেন। তো পাশেই রয়েছেন অজুখানা। তো আমরা সর্বপ্রথম অজু করার জন্য অজুখানায় যাব এবং কি অজুর কাজ সম্পূর্ণ করে তারপরে আমরা আজকে সালাত, আসরের সালাত আদায় করব। করার পর আমাদের বাকি যে কার্যক্রম সেগুলো আবার আগের মতো ইসলামিক ইসলামিক নিয়ম অনুযায়ী আমরা সেগুলো পালন করব।
তো প্রিয় বন্ধুরা, অজু করার জন্য আমরা এখন আন্ডারগ্রাউন্ডে চলে যাচ্ছি। তো এখানে যে জিনিসটি লক্ষ্য করলাম যে নিচে যাওয়ার পথে পুরোটা সিঁড়ি হচ্ছে যে আপনার টাইলস দ্বারা সুন্দরভাবে করা হয়েছে, যাতে করে কোনো সমস্যা না হয়। মসজিদের সম্পূর্ণ মসজিদটি টাইলস দিয়ে সুন্দরভাবে করা হয়েছে। তো আমরা আস্তে আস্তে অজুখানার দিকে চলে যাচ্ছি। তো ঠিক লক্ষ্য করলাম এখানে অনেক মানুষ অজু করছেন এবং বিশাল আকৃতির একটা অজুখানা এখানে রয়েছে। তো এখানে আমাদের কিছু ভাই অজু করছেন সালাত আদায় করার জন্য। আর পাশেই রয়েছে অসংখ্য জুতা রাখার র্যাক। তো এই র্যাকগুলোতে জুতা রেখে ইচ্ছা করলে আপনি নিশ্চিন্তে নামাজ পড়তে পারবেন। বাহিরেও এরকম অনেক র্যাক আছে, সেগুলো লক সিস্টেম। আপনি ইচ্ছা করলে আপনি জুতা ওইখানে রেখে চাবি দিয়ে লক করে চাবিটা আপনার পকেটে রাখতে পারবেন এবং কি যাওয়ার সময় সে জুতা নিয়ে আসতে পারবেন। তো আমরা অজু শেষ করে আবারও চলে আসলাম। তো সামনেই দেখলাম একটি ডোনেশন বক্স। তো আপনি চাইলে এখানে ডোনেশন করতে পারবেন অথবা ইচ্ছা করলে আপনি মোবাইলের মাধ্যমেও পেমেন্ট করতে পারবেন। তো আমরা এখন মূল মসজিদে প্রবেশ করব। তো মূল মসজিদে প্রবেশ করতেই যে জিনিসটি চোখে পড়লো, দুটি সাইড, একটি সাইড পর্দা দিয়ে বিভক্ত আর আরেকটি সাইডের কাজ চলছে। তো যে সাইডটি মূলত পর্দা দিয়ে বিভক্ত এটি হচ্ছে মহিলাদের জন্য, অর্থাৎ যারা মহিলা আছেন তারা এই পাশে নামাজ আদায় করেন, সালাত আদায় করেন। আর সামনে হচ্ছে মূল গম্বুজটি। আর এই মসজিদটি এতটা সুন্দরভাবে আলোকিত করা হয়েছে, অসংখ্য মানে কয়েক হাজার বা লক্ষ লাইট দিয়ে আলোকিত করা হয়, আলোক উজ্জ্বল করা হয়। পাশে দেখতে পাচ্ছেন একজন বিধর্মী ভাই, তিনি আসলে এখানে এসে ভিডিও করছেন এবং কি দেখার জন্য আসছেন। তো এরকম অসংখ্য বিধর্মীকে আপনাদেরকে বাহিরেও দেখাচ্ছি যে লাল পোশাক, মহিলাদেরকে লাল পোশাক দেওয়া হয়।
শুক্রবার আসলে আপনি দেখতে পাবেন এমপি মন্ত্রী সহকারে দেশের নামি দামি লোকদেরকে আপনি এখানে দেখতে পারবেন। দেখতে পারবেন আমাদের প্রাণপ্রিয় মিজানুর রহমান আজহারী সহকারে ডক্টর জাকির নায়েককে এখানে দেখতে পাবেন এবং তাদের হাতে হাজার হাজার মানুষ বিধর্মী আসলে সৌন্দর্য দেখে মুসলিম ধর্ম গ্রহণ করে থাকেন।
লাগতেছে যে আসলে দৃষ্টিনন্দন মুসলমান যারা রয়েছেন তারা এখানে নামাজ আদায় করতে বেশ স্বাচ্ছন্দ্য বোধ করেন। ইচ্ছে করলে এই মসজিদটিতে একই সঙ্গে পনেরো হাজার মানুষ সালাত আদায় করতে পারেন। তাই মসজিদটি বেশ জনপ্রিয় হয়ে উঠেছে এই পুত্রজোয়া। তো দুই পাশে রয়েছেন দুটি প্রজেক্টর। আসলে উপরে উপরে এখানে দুই
দুইতলা বৈশিষ্ট্য এই এই মসজিদটি। তো উপরও ইচ্ছা করলে সালাত আদায় করা যায় এবং কি নিচেও করা যায়, এমনভাবে কারুকার্য করা হয়েছে। প্রায় এটি পুনর্নির্মাণ করা হয় দুই হাজার বাইশ, প্রায় দুই বছর সময় লেগেছেন পুনর্নির্মাণ করতে।
উনিশশো নিরানব্বই সালে যখন মালয়েশিয়ার প্রশাসনিক সকল দপ্তর সরিয়ে নেওয়া হয়, তখন ডক্টর মোহাম্মদ মহাতি চিন্তা করেন একটি সুন্দর শহর নির্বাচন করবে এবং সেখানে স্থাপন করা হবে সরকারি সকল কার্যক্রম এবং কি অফিস। আর সেই চিন্তা ভাবনা থেকে এই পুত্রাজকে সিলেক্ট করা হয় আর এখানেই গড়ে ওঠে সরকারি সকল কার্যক্রম। আমার পিছনে যে মসজিদটি দেখতে পাচ্ছেন, অনেকে হয়তো বা ভাবতে পারেন আমার কথা অনুযায়ী এটা একটা মসজিদ, কারণ যেহেতু পিছনে গম্বুজ আছে, কিন্তু না, এটাই হচ্ছে মালয়েশিয়া সংসদ ভবন। আর এই সংসদ ভবন থেকেই এই সব পাশ হয় এবং কি যে কোনো বিল মালয়েশিয়া কিভাবে চলবে সব কিছু এখান থেকেই পাশ হয়। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন একটি লেক, এই লেকে রয়েছে অসংখ্য মাছ এবং কি আপনি ইচ্ছা করলে স্পিড বোট আছে, স্পিড বোটে ইচ্ছা করলে। আর আমার এই পাশেই রয়েছে মালয়েশিয়া সবচেয়ে সুন্দর যে মসজিদটি। কিছুক্ষণ আগে আমি আপনাদেরকে ঘুরে ঘুরে এই মসজিদের সব নামকরণ এবং কি সম্পূর্ণ কিছু দেখি। বন্ধুরা, এই মুহূর্তে আমি মসজিদটির বাম পাশে অবস্থান করছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে, ঠিক আমার পিছনে একটি ব্রিজ দেখা যাচ্ছে, ঝুলন্ত ব্রিজ। এই ব্রিজটির কথাই কিছুক্ষণ আগে আমি আপনাদেরকে বলেছি যে এই ঝুলন্ত ব্রিজটি হচ্ছে লন্ডনে যে ব্রিজটি রয়েছে ঠিক ওই রূপ ওই রূপে ওই রূপ করে ওই রকম করে একটি ঝুলন্ত ব্রিজ তৈরি করা হয়েছে মালয়েশিয়াতে, ঠিক এই লেকটির উপরে। এই লেকটি যত বড়, ঠিক এই লেকটি পার হতে এই ব্রিজটির উপর দিয়ে গাড়ি চলাচল করে। তো দেখতে পাচ্ছেন এই লেকের মধ্য ঠিক মধ্যখানি ঝর্ণাও লাগিয়ে দেওয়া হয়েছে। তো দৃষ্টিনন্দন এই জায়গাটি দেখতে প্রতিদিন প্রতিদিন হাজার হাজার মানুষ আসে। এর মাঝে ধর্মীয় যারা আছে তারা তো আছেই, বিধর্মীদের আনাগোনাই এখানে বেশি দেখা যায়, কারণ তারা মসজিদটি এত সুন্দরভাবে পরিদর্শন করে এবং কি এখানে আসে মনোমুগ্ধ হয়
বা ইসলামের সৌন্দর্য দেখে ইসলাম ধর্ম গ্রহণ করে থাকেন।